মানুষ রাখার পরেও যখন নিজের কাজ নিজেকেই করতে হয়, তাহলে মানুষ রাখার আর কী দরকার? আর আমি মনে করি আপনি যেভাবে কাজটা পরিষ্কারভাবে করবেন, আর একজন কিন্তু সেটা সেভাবে করবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। লাবিব ঘুম থেকে উঠে জেদ করে সে বার্গার খাবে, সে স্যান্ডউইচ খাবে। তার বাবা কালকে রাত্রে নিয়ে আসছিল। আর এদিকে বাবা ভিডিও কলে ছিল, তখন সকাল 10:30 বাজে। বলতেছে দাও গরম করে দাও খাক। সকালবেলা উঠে এরকম বাইরের তেলাক্ত খাবার খাইলে শরীর কিভাবে ঠিক থাকে বলেন? ঘরে কিছু দিলে সেটা দিতে দিবে না, সেটা ভালো না, সেটা খাওয়া যাবে না, অথচ বাইরের খাবার সে ঠিকই খাওয়াচ্ছে। মানে সে যেটা বুঝবে সেটাই ঠিক, অন্য কেউ যেটা বুঝবে সেটা ভুল। যাই হোক, কথা বলতে বলতে আমারও নাস্তা রেডি করে নিয়েছি। এখানে ফ্রিজে চিকেন চাপ ছিল। অসুস্থ যেদিন ছিলাম সেদিন বাইরে থেকে খাবার নিয়ে আসা হয়েছিল, তখন এই চাপটা ফ্রিজে রেখে দেওয়া হয়। তো ভাবলাম পরোটা ভেজে এটা দিয়ে খেয়ে ফেলি। যে কথা সে কাজ, পরোটা ভেজে নিয়েছি, সাথে চিকেন চাপ ওভেনে গরম করে নিয়েছি। এদিকে দুধ চা বানিয়ে নিয়েছি। তো এই তো ছিল আজকে সকালের নাস্তা। নাস্তাটা কোনো রকমে সেরে চলে আসছি রান্নাঘরে। যদিও চিকেন চাপ দিয়ে নাস্তাটা খেতে একদমই ভালো লাগেনি, যেহেতু পুরোপুরি শুকনা হয়ে গিয়েছে, আর বাসি খাবার আমার কাছে মোটেও ভালো লাগে না। কোনো রকম চা দিয়ে নাস্তাটা খেয়ে চলে আসি রান্নাঘরে। রান্নাঘরটা আজকে ডিপ ক্লিন করবো। ওই যে বললাম কাজের আপা দিয়ে কাজ করাচ্ছিলাম, তো আমার কাছে মনে হয় যে উনি কাজ করে যাওয়ার পরও সেই কাজ আবার দেখাচ্ছে আমাকে দ্বিতীয়বার করতে হয়, বা কোনো না কোনো প্রবলেম থেকেই যায়, কাজ পরিষ্কার না। আর কাপড় ধুইলে তো কী বলবো, কাপড়ে ফেনা সাবানের সেটা থেকেই যায়। আর 10টা থেকে 15টা মিনিট সময় লাগে তার কাপড় ধুইতে। আমরা আধা ঘন্টা এক ঘন্টা তো কাপড় ধুয়ে শেষ করতে পারি না, সেই কাপড় 15 মিনিটে ধোয়া হয়ে যায়। চিন্তা করেন তাহলে। যা হোক, কি আর করার, এখন সিদ্ধান্ত নিয়েছি নিজের কাজ নিজে করব, হাজার কষ্ট হোক। সকালে কাজ শুরু করলে বিকালে কাজ শেষ করি, তারপরেও মনে হয় একটা শান্তি। এদিকে কাজ করতেছিলাম আর একটু করে রেস্ট নিচ্ছিলাম। রান্নাঘরটা প্রচুর চিটকা পড়ে গিয়েছে, বেশ কিছুদিন হলো হচ্ছে ক্লিন করা হচ্ছিল না। তো ফাইনালি আজকে রান্নাঘরটা ডিপ ক্লিন করে নিলাম। এরই মাঝে ঘরে এসে একটু দই খাচ্ছিলাম। ওই যে বললাম মাঝে মাঝে একটু রেস্ট নিচ্ছিলাম, মোবাইল দেখতেছি, আবার এসে রান্না করতেছি, আবার একটু কোনো কিছু খাচ্ছি, এরকম করে সময়টা পার করেছি। তো যাই হোক, রান্নাঘরে এসে আবার রান্নাঘরে সব গোছগাছ করে রান্নাটাও বসিয়ে দিয়েছি, যেহেতু ছেলেকে ভাত খাওয়াইতে হবে। এক চুলায় ভাত রান্না করতেছিলাম আর এক চুলায় একটু জিওল মাছ আলু দিয়ে ঝোল করে নিচ্ছিলাম। আর সাথে এখানে হাতে মেখে ট্যাংরা মাছ রান্না করে নিব, বেশি করে পেঁয়াজ আর টমেটো দিয়ে, যেহেতু আমার কাছে খুব ভালো লাগে। আর ফ্রিজে মাছটা ছিল, মনেই ছিল না, তো আজকে বের করে একদম হাতে মেখে রান্না করে নিচ্ছিলাম। তো কে কে এইভাবে মাছ হাতে মেখে রান্না করে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন, আমার কাছে বেশ ভালো লাগে। আর লাবিবের আব্বু আলহামদুলিল্লাহ এখন খাওয়া শিখেছে, যদিও সে আগে কাঁচা মাছ খাইতো না বা ছোটো মাছ খাইতো না এরকম করে হাতে মেখে। অবশ্য সে বাইরে গেলে ঠিকই খায়, কিন্তু আমাদের সাথে এই কাহিনীগুলো করে, বাসায় খেতে চায় না। তো কালকে অবশ্য খেয়েছে, ভাবলাম আজকেও তাহলে হাতে মেখেই রান্না করি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।